নেতা সব নেতা সব নেতা সব নেতা সব
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আবাসী আপনারা আমার ভোট দেবেন।
সাহেব, আপনার কি যোগ্যতা আছে যে আপনারা ভোট দেবো আমরা?
আমি কি করিনি, আমার ভোট দেবেন না আপনারা?
কিন্তু বস আপনি কি করেছেন?
যোগ্য নেতা আব্বাস ভাইকে আমরা ভোট দেব। ফালতু বক্তব্য শুনতে আমরা আসিনি, আমরা টাকার জন্য এসেছি। তুমি কি টাকা দিবা কিনা বলো?
এটা হালাত টাকা লোক দেখে ডেকে আনিছি, আল্লাহ আমার ভালোবেসে মনে এসেছে।
ফালতু বক্তব্য শুনতে আসিনি, টাকা দিবি কিনা তাই বল।
আচ্ছা ভাইরা, আপনারা কেউ চিন্তা করবেন না, আমাদের নেতা সাহেব যখন টাকা দেওয়ার কথা বলেছে আমি সবার বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে দেব।
ভন্ড ভন্ড নেতা, ওর সবাই জুতো চালি মারো সবাই।
আরে হালার পুত আমার ডেকে অপমান করতে ডেকে আনছে।
নেতা সাহেব আপনি কোনো দুঃখ করেন না, নেতা হতে গেলে এরকম একটু জুতোর বাড়ি খেতে আপনি চিন্তা করেন না, চলেন।
আমার ভাই তোমার ভাই আব্বাস ভাই আব্বাস ভাই।
নেতা সাহেব নেতা সাহেব
জিন্দাবাদ, জিন্দাবাদ।
গ্রামবাসী, আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, তো মূল্যবান ভোটটা আমাকে দিবেন। ভাইয়েরা তোমার, বোনেরা আমার।
আল্লাহর নেতা মুসুমে ছাড়লো না, পুরুষ মানুষের মধ্যে একটা মহিলা নুচ্চু নেতা।
আব্বাস ভাই, আপনার জন্য আমরা জীবনও দিতে রাজি, কিন্তু আপনাকেই আমরা ভোট দেব।
সবাই আমাকে ভোট দিবেন, কারণ আমি যোগ্য নেতা।
কিসের যোগ্য নেতা? এই হালাই তো নুচ্চু। তো বস চলেন এখান থেকে, আমরা ওদিকে গিয়ে ভোট চাই। সামনে ইলেকশন, আপনাকে এখানে অনেক জনগণ ভোট দেবে, আপনি এদের যোগ্য নেতা বলছে, তো চলেন। বস বস কাম তো হয়েছে বস, মার্কা দিছে, মার্কা জোশ একটা মার্কা পাইছি।
মার্কা দিছে, নিশ্চয়ই একটা ভালো মার্কা হয়েছে। আমি সৎ ব্যক্তি তো, নিশ্চয়ই একটা ভালো মার্কা পাইছি আমি।
বস কাম তো হয়েছে, এইবার মার্কা দিছে, মানুষের যে যেরকম তার সে তার কর্ম অনুযায়ী মার্কা দিছে বস।
আরে
বস বাস মার্কা।
আলহামদুলিল্লাহ, লাগা সকাল
আগা জাগা সালাম নিন, জাগা সালাম নিন, আগা জাগা সালাম নিন, আগা জাগা সালাম নিন,
বাস মার্কায় ভোট দিন, বাস মার্কায় ভোট দিন, বাস মার্কায় ভোট দিন, বাস মার্কায় ভোট দিন।
মার্কা কি আছে?
আছে।
কোন সে মার্কা?
বাস মার্কা।
কোন সে মার্কা?
বাস মার্কা।
আগা জাগা সালাম নিন,
বাস মার্কায় ভোট।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে জনগণ, ষোলো কোটি মানুষের একটাই ডিসিশন।
আগা জাগা সালাম নিন, আগা জাগা সালাম নিন, আগা জাগা সালাম নিন, আগা জাগা সালাম নিন,
বাস মার্কায় ভোট দিন, বাস মার্কায় ভোট দিন, বাস মার্কায় ভোট দিন, বাস মার্কায় ভোট দিন, বাস মার্কায় ভোট দিন।
আগা জাগা সালাম নিন, আগা
চুপ কর, সেখানে শুধু আমার।
কি বললি বিয়াদব?
শালা নুসুরেরা তোর কে ভোট দেয় আমিও দেখবান।
আচ্ছা বস, আপনি যা এসব শুরু করেছেন আর আগে যা কুকর্ম করেছেন আর এখনো করতেছেন, তা আপনি হলো মোটেও পাস করতে পারবেন না জনগণের নজরে। আপনি একদম নুচু ছিলেন আর নুচুই আছেন।
আর তাহলে পাস করার কোনো উপায় নাই?
বস, একটা উপায় আছে, এক সাধু বাবা আছে, সেই সাধু বাবার কাছে গেলে আপনি ইলেকশনে পাশ করতে পারবেন।
যাও চলে যাও।
চল।
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা মুঝকো এক তাবিজ দেন, মুঝকো এক তাবিজ দেন।
সাধু বাবা, সাধু বাবা, আপনাকে আমাদের তো খুব প্রয়োজন।
কিসের প্রয়োজন বর্ষ?
সাধু বাবা, আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা কাজ আছে।
কিসের কাজ বর্ষ?
সাধু বাবা, আমাদের মন্ত্রী মশাইকে এবার ইলেকশনে যেভাবেই হোক জেতাতে হবে, তার জন্য আপনি যা চান আমরা তাই দিতে রাজি।
কোনো টাকা পয়সার লোভ দেখে সাধু বাবাকে কেনা যায় না।
তাহলে আর কি করার সাধু বাবা, এই ব্যাগে দশ কোটি টাকা সোনা আছে, এই সোনা আমরা দুজনে নিয়ে ভাগাভাগি করে নেব।
কি দশ কোটি টাকা সোনা? এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি হলো সাধু বাবা?
টাকা পয়সা দিয়ে সাধু বাবাকে কেনা না গেলেও সোনা দানা নিয়ে এসে অন্য ব্যাপার।
শালা ভণ্ড বাবা, এনে ধর। আচ্ছা সাধু বাবা, দশ কোটি টাকা সোনা তো নিলেন, যদি আমাদের মন্ত্রী মশাই না যেতে তাহলে কি হবে?
তাহলে আর কি হবে, অন্য কেউ জিতে যাবে।
কে বলেছে নেতা নাই?
আমাদের নেতা আব্বাস ভাই।
ভাইয়ের মার্কা কি?
বদনা ছাড়া আর কি? ভোটে জিতবে কে?
আব্বাস ভাই ছাড়া আবার কে?
আব্বাস ভাই, আমরা তো আপনাকে ভোট দেবো। আব্বাস ভাই, আপনি তো যোগ্য নেতা, আপনাকেই আমরা ভোট দেবো।
পারেছি, তুমি আমাদের ভোট দিবা। ওটো ওটো ওটো।
আব্বাস ভাই আব্বাস ভাই আব্বাস ভাইয়ের মার্কা কি?
জিন্দাবাদ। জিন্দাবাদ। লাল বদনা ছাড়া আর কি?
এই সালাম নিন।
বদনা মার্কায় ভোট দিন।
উন্নয়নের মার্কা কি?
বদনা মার্কা ছাড়া আর কি?
এবার ভোটে জিতবে কে?
আব্বাস ভাই ছাড়া আর কে?
এই এদিকে আয়। ভাই, এনেন দুশোটা টাকা ধরেন, বদনা মার্কায় আমাদের আব্বাস ভাইকে ভোটটা দিবেন।
ভাই আমি তো ভোটটা নেই।
যা হালার পুত, ভাগ এখান থেকে।
তারা সবাই আমার বদনা মার্কায় আপনারা ভোট দিবেন।
ভাইরা আমাকে বাসনকে ভোট দেবেন, ভোট দিলে আমি আবার আপনাকে বাস দিব।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতলে জিতবে জনগণ, ষোলো কোটি মানুষের একটাই
তো ভাইরা, ভোটের ঘোষণা করা হচ্ছে, আপনারা সবাই শোনেন। তিরিশটা ভোট কম পেয়ে ফেল করেছেন আমাদের বাস মার্কা।
কি আমি ফেল করেছি?
কি আমি পাশ করেছি? ও নাচো নাচো।
এই তোর ঠেংড়ির মতন লাভ দেওয়া তুমি কোনো দরকার নেই, তুই ওখানে ঠান্ডায় দাঁড়া। আর পঞ্চাশটা ভোট বেশি পেয়ে ফেল করেছেন আমাদের বদনা মার্কা।
ভাই পাস করেছে কে?
সাড়ে তেত্রিশটা ভোট বেশি পেয়ে পাশ করেছেন আমাদের বেলুন মার্কা।
এই বেলুন মার্কা সে কে?
আমাদের বেলুন মার্কা চেয়ারম্যান যে সাড়ে তেত্রিশটা ভোট পেয়ে জিতেছেন, সে এখন আসছেন আপনাদের সামনে।
বেলা এটা আবার কে?
তুই কিভাবে পাস করলি?
বস, আপনি যে দশ কোটি টাকা আমাকে ওই সাধুকে দিতে বলেছিলেন, সেই দশ কোটি টাকা আমি মেরে জনগণের মধ্যে বিলিয়ে আমি আজ এই ইউনিয়নের মেম্বার।
সব গেল রে।
Dime si tú sola en la cama te toca.